দোয়া করতে শুরু করতেন রজব মাস থেকে আর আল্লাহর কাছে বলতেন আল্লাহম্মাবারিক্লানাফি অরজা বাবা সাহাবাদ না রমাদানে রজ বেশ বানে বরেকোতে দাও রমজান মাসে গুনাহা ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমারে দিনে তে গুনাহা ছড়াও রাজব শাবানে বরকত দাও রমজান মাসে গুনাহ ছড়াও চিল্লায় পড়েন আমিন আমিন রমজান দুই 2 মাস আগে বিশ্বনবী রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহ আকবার আর পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ও আল্লাহ রজব আর শাবান মাসে আপনি বরকত দেন ও বলিগনা রমাদান রমজান মাসে পৌঁছে দেন এখন যে মাসটা চলতেছে এটা কি মাস हां তাহলে রমজানের